নবনব সৃষ্টির সৈয়দ মুজতবা আলীর লেখা nobo nobo shirsti class 9-এর text book থেকে আজকে আমি তোমাদেরকে দুটো 5 মার্কের কোয়েশ্চেন আর দুটো 3 মার্কের কোয়েশ্চেন আলোচনা করে বুঝিয়ে দেবো। তো আগের ভিডিওতে মানে পার্ট 1-এ আমি তোমাদেরকে নবনব সৃষ্টির তিনটে বড় 5 কোয়েশ্চেন মানে তিনটে বড় 5 নম্বরের কোয়েশ্চেন আর তিনটে 3 মার্কের কোয়েশ্চেন আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম বা লিখিয়ে দিয়েছিলাম। আজকে আবার এই চারটে কোয়েশ্চেন আমি তোমাদেরকে লিখিয়ে দেবো। আর এখনও পর্যন্ত কোয়েশ্চেন কমপ্লিট হয়নি, মানে আশা করছি পার্ট 3-তে নবনব সৃষ্টির সমস্ত কোয়েশ্চেনগুলো আমি তোমাদেরকে দিয়ে দিতে পারবো, আর তোমরা সেগুলো নোট ডাউন করে ভালো করে মুখস্থ করে নিতে পারবে। আর তাছাড়া আমি বলে দিতে পারি যে এই সমস্ত কোয়েশ্চেনগুলো ছাড়া আর কোনো কোয়েশ্চেন তোমাদের ইম্পর্টেন্ট নয়, তোমরা এইগুলো পড়লেই ভালোভাবে কমন পেয়ে যাবে। তো চলো আর বেশি সময় নষ্ট না করে ভিডিওটা আমরা শুরু করি। তবে তার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দাও আর অল বাটনটা অন করে দিও, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আমি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো নবনব সৃষ্টির 5 মার্কের কোয়েশ্চেন প্রথমে দেখো আছে, ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কোটেশন। উৎস ও প্রসঙ্গ নির্দেশ করো, উদ্ধৃতিতে তাৎপর্য বুঝিয়ে দাও। আর ক্লাস 9-এ বেশিরভাগই তোমাদের এরকমভাবে কোয়েশ্চেন আসে যে উদ্ধৃতিটির তাৎপর্য বুঝিয়ে দাও, প্রসঙ্গ নির্দেশ করো, আর এরকম কথা কেন কবি প্রাবন্ধিক বলেছেন, প্রাবন্ধিকের এরকম মতামতের কারণ কি, এরকমভাবেই আসে। তো এখানে আমরা প্রথমে উদ্ধৃতাংশ উল্লেখ করে নিয়েছি, ধর্ম বদলালে জাতির চরিত্র বদলায় না। তো এখানে আলোচ্য উদ্ধৃতিটি প্রখ্যাত প্রবন্ধকার সৈয়দ মুজতবা আলীর চতুরঙ্গ গ্রন্থের নবনব সৃষ্টি প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। এখানে উৎস উল্লেখ করে দেওয়া হলো। তারপরে লিখেছি প্যারা চেঞ্জ করে, আলোচ্য প্রবন্ধের শেষে সৈয়দ মুজতবা আলী বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি ও বাঙালি চরিত্রের বিদ্রোহ সম্পর্কে আলোচনা করেছেন। বৈষ্ণব পদাবলী কীর্তনে খাঁটি বাঙালিয়ানার পরিচয় ফুটে উঠেছে। মহাভারতের শ্রীকৃষ্ণ, পুরাণ ও ভাগবতের শ্রীরাধা যথাক্রমে বাঙালি পুরুষ ও বাঙালি নারী হয়ে উঠেছেন বৈষ্ণব পদকর্তাদের কলমে। আবার আরবি ও ফার্সি ভাষার নানা শব্দও বাঙালি নিঃসন্দেহে গ্রহণ করেছে। তারপর আবার প্যারা চেঞ্জ করে লেখা হয়েছে, বাঙালি চরিত্রে বিদ্রোহের পরিচয় মিলেছে রাজনীতি, ধর্ম, সাহিত্যের ক্ষেত্রে, যেখানে সত্যশিব সুন্দরের সন্ধান পেয়ে তা গ্রহণের বিরুদ্ধে বাধা এসেছে। সেখানে মানে এখানে বলতে চেয়েছি যে যেখানেই বাঙালি সত্যশিব সুন্দরের সন্ধান পেয়েছে সেইখানেই রাজনীতি, ধর্ম, সাহিত্য যাই তাকে বাধা দিতে এসেছে তখনই বাঙালি চরিত্রে বিদ্রোহের পরিচয় মিলেছে। সেখানে সেই বাধার বিরুদ্ধে বিদ্রোহের প্রকাশ দেখা গেছে। এই বৈশিষ্ট্য কেবল হিন্দু ধর্মের মধ্যে সীমাবদ্ধ নেই, যারা হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলমান ধর্ম গ্রহণ করেছে তাদের মধ্যেও এই বৈশিষ্ট্য সমানভাবে বিদ্যমান। এটিও বাঙালি জাতীয় চরিত্রের আরেকটি বৈশিষ্ট্য, তা হলো ধর্ম যেন বাইরের আবরণ, আচ্ছাদনের পরিবর্তন দেহগত কাঠামোকে যেমন পাল্টায় না, তেমনি ধর্ম ও জাতিগত চরিত্রকে পাল্টাতে পারেনি। এজন্যই বাঙালি চরিত্রের বিদ্রোহের বৈশিষ্ট্যটি হিন্দু মুসলমান এই ধর্মগত পার্থক্য থাকা সত্ত্বেও অটুট থেকেছে। তাই প্রাবন্ধিক বলেছেন, ধর্ম বদলালেও জাতির চরিত্র কখনোই বদলায় না।
এরপর 2 দাগে আছে বাঙালির চরিত্রে বিদ্রোহ বিদ্যমান এমন উক্তির কারণ কি? তো আমরা কোটেশন উল্লেখ করে নিয়েছি, বাঙালির চরিত্রে বিদ্রোহ বিদ্যমান উদ্ধৃতাংশটি সৈয়দ মুজতবা আলী রচিত চতুরঙ্গ গ্রন্থের অন্তর্গত nobo nobo shirsti প্রবন্ধ থেকে গৃহীত হয়েছে। প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী তার দীর্ঘদিনের ভাষাচর্চা থেকে অনুভব করেছেন বাঙালিরা রাজনীতি, ধর্ম, সাহিত্য প্রভৃতি ক্ষেত্রে যখন যেখানে সত্যম শিবম সুন্দরের সন্ধান পেয়েছে তাকে গ্রহণ করার প্রাণপণ চেষ্টা করেছে। অর্থাৎ বাঙালি জাতির প্রবন্ধকতাই হলো সমাজের যা কিছু সত্যজিৎ সুন্দর অর্থাৎ চিরন্তন সত্য, আনন্দময়, তাকে আপন করে নেওয়া। বাঙালি জাতি সারা জীবন তাই করেছে। সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় প্রেক্ষাপটে যখন যা কিছু তার সামনে নতুন মনে হয়েছে, আনন্দদায়ক মনে হয়েছে, বাঙালি তাকেই আনন্দের সাথে গ্রহণ করেছে। এই কারণেই আমি দেখো এখানে ক খ গ ঘ করে পয়েন্ট আউট করেছি, মানে সরি নাম্বারিং করেছি। কলকাতার চলিত মুখের ভাষাকে কেন্দ্র করে কখনো রচিত হয়েছে সাহিত্য হুতোম প্যাঁচার নকশা, কখনো ধর্মকে আশ্রয় করে বাঙালি গড়ে তুলেছে সাহিত্যের পরিমণ্ডল, পদাবলী, কীর্তন, আবার কখনো বাঙালি রাজনৈতিক ছত্রছায়ায় রচনা করেছে আরবি ফার্সি মিশ্রিত ভাষার ধরন, কখনো আবার লোকসাহিত্য গানে বাঙালি গ্রহণ করেছে লৌকিক ভাষার ছোঁয়া। এইভাবেই গতানুগতিক প্রাচীন ঐতিহ্যের দোহাই দিয়ে বাঙালি কখনো নতুনত্ব বা আনন্দময় উপাদানকে অগ্রাহ্য করেনি, বড় প্রাচীন ও ইতিহাসের সাথে গতানুগতিক প্রথার সাথে বাঙালি বিদ্রোহ করে বারবার। এই বিদ্রোহের মধ্যে দিয়েই বাঙালি সমাজে, সাহিত্যে, রাজনীতিতে প্রতিষ্ঠা করেছে নতুনত্ব। প্রাবন্ধিকের মতে এইভাবেই বাঙালি চরিত্রে বিদ্রোহ চিরকালই বিদ্যমান। এবার আমরা 3 মার্কের আরও দুটো কোয়েশ্চেন আলোচনা করে নেব। 3 মার্কের ফার্স্ট কোয়েশ্চেন আছে, সংস্কৃত চর্চা উঠিয়ে দিলে আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব, একথা বলার কারণ কি? কোটেশন উল্লেখ করে নিয়েছি, সংস্কৃত চর্চা উঠিয়ে দিলে আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব। উদ্ধৃতাংশটি সৈয়দ মুজতবা আলীর চতুরঙ্গ শব্দের গ্রন্থের অন্তর্গত nobo nobo shirsti প্রবন্ধের অংশবিশেষ। প্রাবন্ধিক মনে করেন যে আমরা যে ভাষার চর্চা করি তার শব্দ আমাদের বাংলাতে প্রবেশ করে বেশি। সংস্কৃত চর্চার আধিক্যের কারণে বাংলায় বিস্তর সংস্কৃত এককালে ঢুকেছে। স্কুল কলেজের পাঠ্য বিষয় থেকে সংস্কৃত তুলে না দেওয়াই শ্রেয়, কারণ বাংলা ভাষাতে এখনও সংস্কৃত শব্দের প্রয়োজনীয়তা আছে। লেখক সেজন্য বলেছে যে সংস্কৃত চর্চা উঠিয়ে দেওয়ার অর্থ হলো বাঙালির অন্যতম খাদ্য থেকে বঞ্চিত হওয়া। তো এই হচ্ছে আমাদের 3 মার্কের এই কোয়েশ্চেনটা। এখানে আমরা ভালোভাবে লিখে নিয়েছি, এটুকু লিখলেই 3-এ 3 পেয়ে যাবে। তারপরে আছে সেকেন্ড কোয়েশ্চেন, বর্তমান যুগের ইংরেজি ও বাংলা আত্মনির্ভরশীল নয়, nobo nobo shirsti প্রবন্ধে প্রাবন্ধিক কিভাবে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন? বর্তমান যুগের ইংরেজি ও বাংলা আত্মনির্ভরশীল ভাষা নয়, উদ্ধৃতাংশটি সৈয়দ মুজতবা আলীর চতুরঙ্গ গ্রন্থের অন্তর্গত nobo nobo shirsti প্রবন্ধ থেকে গৃহীত। প্রাচীন যুগে সংস্কৃত ভাষা তো বটেই, তাছাড়া হিব্রু, গ্রিক, আবেস্তা প্রভৃতি সব ভাষাই ছিল আত্মনির্ভরশীল। কিন্তু বর্তমান যুগের ইংরেজি ও বাংলা ভাষা আত্মনির্ভরশীল নয়, কারণ প্রয়োজনে কিংবা অপ্রয়োজনে ভিন্ন ভিন্ন ভাষা থেকে শব্দ গৃহীত হচ্ছে ও হয়েছে। পাঠান ও মোগল শাসন যুগে আইন আদালত, খাজনা খারিজ ব্যাপারে নতুন নতুন শব্দের জন্য আরবি ফার্সি থেকে শব্দ নিতে হয়েছিল। তার পরবর্তী ইংরেজ শাসন যুগে ইংরেজি ভাষার মাধ্যমে নিতে হয়েছে কিংবা হচ্ছে অন্যান্য ভাষা থেকে শব্দ। ইংরেজির মাধ্যমে প্রচুর ইউরোপীয় শব্দ আমাদের বাংলা ভাষায় ঢুকেছে, কাজেই বর্তমান বাংলা ভাষা ও ইংরেজি ভাষা আত্মনির্ভরশীল নয়। তো এই হচ্ছে আমাদের 3 মার্কের সেকেন্ড কোয়েশ্চেনটা। এখানে আজকে আমরা 5 মার্কের দুটো বড় কোয়েশ্চেন আর 5 মার্কের 3 মার্কের দুটো কোয়েশ্চেন আমরা জেনে নিলাম। এর পরের পার্টে আশা করছি আমি তোমাদেরকে nobo nobo shirsti থেকে বাকি ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো দিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত সবাই এইগুলো ভালো করে নোট ডাউন করে মুখস্থ করে নাও আর পরীক্ষার জন্য পুরো প্রিপারেশন নিয়ে নাও। আর আজকের ভিডিও এই পর্যন্ত। অন্য কোনো বিষয় ইম্পর্টেন্ট বলে মনে হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি সেই বিষয়ের উপর ভিডিও বানিয়ে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দিও। আর আজকের ভিডিও এই পর্যন্ত, অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো।